আসসালামু আলাইকুম এভরিওয়ান। তিনটা কোড়া পাখির বাচ্চা আমার একটা ক্লো ক্লোজ ফ্রেন্ডের, তার বাসা অনেক দূর, তার সাথে আমার ইউটিউব জগতে পরিচিত, হয়তো পারেন। আমার চ্যানেলে প্রচুর পরিমাণে কমেন্ট করে রাফিউল ইসলাম রাফি ভাই। পাখিগুলো অ্যাকচুয়ালি তার। তো এখানে আশা করি তিনটা পাখি কোড়া বাচ্চা হবে। তারাও একই কথা বলছে, বাচ্চা তিনটা করে হবে। তো তারে বলছিলাম ভিডিও করে পাঠানোর জন্য, সে পাঠাইছে। অনেকবার ইনভাইট করছে তাদের এলাকায় যাওয়ার জন্য। আসলে রংপুর অনেকটা দূরে। অসংখ্য ধন্যবাদ রাফি ভাইকে যে এত সুন্দর তিনটা বাচ্চা সংগ্রহ করার জন্য। আশা করি বাচ্চাগুলা সে হবে। আমার চোখে যেটা অনুমান করতে পারতেছি যে বাচ্চা আসলে কোয়ালিটি আছে মোটামুটি ভালো। তো রাফি ভাই তো খুব একটা ভালো বোঝে না, ওদের এলাকায় তো ফান শিকার চলে, কীভাবে পর্যবেক্ষণ করতে হয় এটা সে জানে না। তো মোটামুটি আমি তারে টুকটাক ইনফরমেশান দিতেছি যেভাবে না এভাবে পরিচর্যা করার জন্য। তো আমার কথা অনুযায়ী সে কাজ করতেছে। আশা করা যায় রাফি ভাইয়ের কাছ থেকে একটা বাচ্চা নিতে পারবো, এটা আমার লোভনীয় offer, if you don't mind. আসলে বন্ধু বান্ধবের ভিতরে এরকম বলাই চলে। রাফি ভাই কমেন্টে জানাই দিয়েন যদি ভিডিওটা দেখেন বাচ্চা একটা দিবেন কিনা। তো আপনার কমেন্টের অপেক্ষা আছি। যা হোক, একটা বাচ্চা খুব সুন্দর হয়েছে, বড় বাচ্চাটা। ছোট দুটা বাচ্চাও মোটামুটি একটা ভালো শিকার হাতে পড়লে বাচ্চাগুলো ভালোই যেত। দুটা কিন্তু এখানে আমি অনেক অভিজ্ঞ লোকদের কাছে শেয়ার করছি, সবাই বলছে যে কোরা পাখি তিনোটাই সম্ভাবনা আছে, নিরানব্বই পার্সেন্ট তিনোটাই করা হবে
চোখের পানি ফেলে দিছে।
সম্ভাবনা। আরেক নাম রাফি ভাই। তো রাফি ভাই পাখিগুলা আসলে এভাবে সে পালে না,
দিয়ে হাঁটে চলতে না
নতুন মানুষ, খুব একটা ভালো বুঝেও না।
ওই গেল
উনি ভিডিও করে পাঠাইছে, আমি ডাবিং করতেছি।
তো যাই হোক রাফি ভাই, বাচ্চাগুলা ভালোভাবে পুষেন, আমারও একটা দিয়েন, এটা একটা আবদার। আর বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন। অনেক দূর সেও আলগা শিকারের জন্য প্রস্তুতি নিতেছে, হয়তো সে ভবিষ্যতে করবে, আমাদেরকে দেখে অনুপ্রাণিত হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।